আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ আমার এক আপুর মেয়ে আমার কাছে সাজতে আসলো, গায়ে হলুদের সাজ। তো তার চাচাতো বোনের বিয়ে, তো তাকে আমি সাজাই দিচ্ছি। তো আমি তেমন বেশি কিছু নিয়ে আসিনি, যেটু যে মেকআপ আইটেমগুলো নিয়ে আসছি সেটা দিয়ে সাজাই দিচ্ছি। আর ও ছোটো মানুষ, অত গর্জিয়াস করে সাজায়নি, জাস্ট সিম্পল করে সাজাই দিয়েছি। তো প্রথমে আমি সিরাম মাখাই দিলাম। সিরামটা একটু ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্রাইমার। তো প্রাইমারটা এখন আমি ফিনিশিং করে নিচ্ছি। এভাবে একটা একটা করে মেকআপ আইটেম দিয়ে আমি ফিনিশিং করে নেব। তো পুরো সাজটা হয়তো বা দেখাতে পারবো না, আর যেটুকু দেখা মানে পারবো সেটুকু শেয়ার করব, আর ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। তো এখন আমি ব্লাশন দিয়ে দিচ্ছি। আর আমার হচ্ছে ফাউন্ডেশনটা একটু নষ্ট মতো হয়ে গেছে, ভালোভাবে বসছেই না, জানি না এমন হলো কেন। ফাউন্ডেশনটা অনেক ভালো ফাউন্ডেশন, এর আগেও আমি ফাউন্ডেশন কিনছি, বাট এমন তো হয় না, অনেক দিন ঘরে থাকে তারপরে এমন হয় না। ডেট আছে বাট তারপরও কেমন যেন মানে একটু লিকুইড মতো হয়ে গেছে। তো যাই হোক, এটা আর ব্যবহার করব না। তো তাকে আমি একটু ফেস পাউডার লাগাই দিচ্ছি আর একটু ব্লাশন দিয়ে দিচ্ছি। ভ্রুটা একটু কালো করার জন্য ব্ল্যাক আইশ্যাডো দিয়ে দিলাম। আর ওকে আরও সুন্দর লাগতো যদি ভ্রুটা প্লাক করা থাকতো। আর ও ছোটো মানুষ, আসলে এত ছোটোকালে ভ্রু প্লাক করা ঠিকও না। তো যাই হোক, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তো সাজটা প্রায় শেষের দিকে, তো ভাবলাম আপনাদেরকে আরেকটু দেখাই। তো এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। আর সবথেকে বড় কথা, ও চুল শ্যাম্পু করেছে, চুলগুলো এখনও ভেজা আছে, চুলগুলো শুকালে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, বাস্তবে আরও বেশি ভালো লাগতেছিল ফোনের থেকে। তো সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।